এই ব্যাটারিগুলো কিন্তু খুব ভালো মানের ব্যাটারি। ব্যাটারিগুলো আপনাদের দেখাচ্ছি। ব্যাটারিগুলো খুব ভালো, যে চার্জার ফ্যান এবং লাইট যারা বানান এগুলো ব্যবহার করতে পারবেন, মানের হবে ব্যাটারিগুলো। এগুলো ব্যাটারি আমি আপনাদের মেপে দেখাচ্ছি। এগুলো অনেক আছে আমার কাছে, আমি আরো কিছু ব্যাটারি দেখাবো। বা দেখুন, আমি যদি এটা মাপি থ্রি পয়েন্ট চুরাশি, তার মানে এটা চার্জ দিতে হবে আরো। তারপর আমরা যদি আরো একটা দেখি, আমরা আর একটা যদি দেখি। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা আজকে দেখতে পাচ্ছেন আর একটা ভিডিও নিয়ে আসছি। আজকে ভিডিও হচ্ছে মোবাইলের, অ্যান্ড্রয়েড মোবাইলের পুরানা ব্যাটারিগুলো। এই ব্যাটারিগুলো কিন্তু খুব ভালো মানের ব্যাটারি, খোলা ব্যাটারি নয়। ব্যাটারিগুলো স্টক লটের ব্যাটারি। আমি ব্যাটারিগুলো আপনাদের দেখাচ্ছি। ব্যাটারিগুলো খুব ভালো মানের ব্যাটারি। ব্যাটারিগুলো দিয়ে পাওয়ার ব্যাংক তৈরি করতে পারবেন। এই ব্যাটারি দিয়ে ছোট যে চার্জার ফ্যান এবং লাইট যারা বানান এগুলো ব্যবহার করতে পারবেন। এবং এই ব্যাটারিগুলো দিয়ে বিশেষ করে যারা পাওয়ার ব্যাংক বানান তাদের জন্য খুবই ভালো মানের হবে এই ব্যাটারিগুলো। এগুলো ব্যাটারি আমি আপনাদের মেপে দেখাচ্ছি। খোলা ব্যাটারিগুলো আপনাদের দেখাচ্ছি। এগুলো সব প্যাকেট করা সিম্ফনি অ্যান্ড্রয়েড সেটের ব্যাটারি। এগুলো অনেক আছে আমার কাছে, আমি আরো কিছু ব্যাটারি দেখাবো, কিন্তু এর আগে আমি এই ব্যাটারিগুলো আপনাদের একটু মেপে দেখাচ্ছি যাদের প্রয়োজন। এই ব্যাটারিটা একটু খোলা, এটা বাদ। আচ্ছা, এই ব্যাটারিটা এটা মেপে দেখাই। দেখুন, এখানে আমি বিশ ভোল্টে রাখছি, স্টিকারটা উঠাই। দেখুন, আমি যদি এটা মাপি, দেখুন থ্রি পয়েন্ট চুরাশি ভোল্ট আছে। আমাদের এই ব্যাটারিগুলো four volt three point seven volt পর্যন্ত থাকে, থ্রি পয়েন্ট থার্টি সেভেন থাকে। তো ফুল চার্জ হলে ফোর ভোল্টের উপরে হয়। তো এটা এই ব্যাটারিটা আছে হচ্ছে থ্রি পয়েন্ট চুরাশি, তার মানে এটা চার্জ দিতে হবে আরো। তারপর আমরা যদি আরো একটা দেখি, দেখুন এই ব্যাটারিটাও থ্রি পয়েন্ট চুরাশি ভোল্ট আছে। আমরা আর একটা যদি দেখি, এই ব্যাটারিটা থ্রি পয়েন্ট তিরাশি ভোল্ট আছে। এটা যদি দেখি, এটা হচ্ছে লাভা। আমি এতক্ষণ এগুলো দেখিয়েছি সিম্ফনি, এটাও লাভা। এগুলো সব সিম্ফনি, বেশিরভাগই ব্যাটারি সিম্ফনি। আমরা এই লাভাটা একটু দেখব। এটা হচ্ছে থ্রি পয়েন্ট তেপ্পান্ন। তো যাই হোক, এই ব্যাটারিগুলো দিয়ে আপনারা বিভিন্ন কাজে ব্যবহার করতে পারবেন। যার প্রয়োজন ব্যাটারি আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যদি পাইকারি কেউ নিতে চান কথা বলবেন, ইনশাল্লাহ আমি আপনাদের কাছে পৌঁছে দেব। তবে কেউ এক পিস অর্ডার করবেন না, কারণ এক পিস অর্ডার করলে আপনারা ডেলিভারি চার্জ দিয়ে এটা আপনার অনেক বেশি কস্ট পড়ে যাবে, খরচ পড়ে যাবে। সেক্ষেত্রে আপনার মিনিমাম পাঁচ পিস নিতে হবে। পাঁচ পিস নিলে আপনার ডেলিভারি চার্জটা যে কস্টটা এভারেজে আপনার এভারেজে ডেলিভারি চার্জটা কম পড়বে। পাঁচ সাত পিস দশ পিস যার যে কয় পিস প্রয়োজন হয় নিবেন। তো প্রতি পিস এটা হচ্ছে পাইকারি রেট, কিন্তু খুচরা কেউ নিতে চাইলে এটি একশো টাকা পিস পড়বে। আর পাইকারি মিনিমাম পাঁচ পিস নিতে হবে। আর খুচরা যদি এক পিস চান দেবো, সেক্ষেত্রে আপনাদের ডেলিভারি চার্জ কিন্তু একশো দশ এই ত্রিশ টাকা লাগবে, একশো তিরিশ টাকা। এবং যে কয় পিস নেবেন ওই কয় পিসের দাম আপনার দিতে হবে। তো যারা নেবেন অগ্রিম শুধুমাত্র ডেলিভারি চার্জ একশো তিরিশ টাকা দিবেন, বাকি যে কয় পিস ব্যাটারি নেবেন ওই কয় পিস ব্যাটারির দাম পাইকারি হিসাবে আশি টাকা পিস, এবং খুচরা নিলে আপনার একশো টাকা পিস। তো যাদের প্রয়োজন তারা ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, Whatsapp ইমোতে মেসেজ করবেন অথবা সরাসরি কল করবেন। আমি এই ব্যাটারিগুলো যাদের জন্যই দেব আমি মেপে, এবং অবশ্যই ফুলা ব্যাটারি দেব না, যেমন এই একটা ফুলা পেয়েছি আমি, এরকম ফুলা ব্যাটারি দেব না, বেশি অবশ্যই ভালো ব্যাটারিগুলো দেব। একশো টাকা পিস পড়বে খুচরা, এবং পাইকারি আশি টাকা পিস পড়বে। অবশ্যই পাইকারি যারা নেবেন পাঁচ পিসের কম দেওয়া হবে না, পাঁচ পিসের কম নিলে খুচরা হিসেবে দাম পড়বো একশো টাকা করে। তো সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। এবং আমার চ্যানেলে অনেক ধরনের ভিডিও আছে, অনেক প্রোডাক্ট আছে, যার যে প্রোডাক্ট প্রয়োজন ভিডিওগুলো দেখে অর্ডার করতে পারেন। এবং এরপরে আমি বিভিন্ন বিএমএস নিয়ে কিছু ভিডিও করব, বিএমএস এবং সার্কিট নিয়ে ভিডিও করব। এবং ছোট যে ফ্যানগুলো তৈরি করে এই ফ্যানের কম্বো প্যাক নিয়েও ভিডিও করব। তো আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আমার সাথেই থাকুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।